রিসেন্টলি CATS কিন্তু আমাদের প্রত্যেককে অনেকগুলো কয়েন ফ্রিতে দিচ্ছে, বাট আমরা কিন্তু সেই কয়েনগুলো নিতে পারতেছি না। সো আমরা যখন এখানে ক্যাটসে আসার পর শো মোর টাস্কের উপর ক্লিক করি, ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা যখন ভিডিওগুলো ওয়াচ করার জন্য চাচ্ছি তখন কিন্তু আমরা ভিডিওগুলো ওয়াচ করতে পারতেছি না। আমরা যখন এখানে হচ্ছে ভিডিও অপশনের উপর ক্লিক করি, ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ভিডিওগুলো প্লে হয় না এবং হচ্ছে আমরা যখন অ্যান্সারটি বসাতে চাই তখন কিন্তু আমরা অ্যান্সারটি বসাতে পারতেছি না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে হচ্ছে আমি এই অপশনটির উপর ক্লিক করতেছি, ক্লিক করার পর এখন যদি আমি এখানে ইন্টার অ্যান্সারের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে লেখার জন্য কোনো অপশন আসতেছে না এবং হচ্ছে আমি যখন ওয়াচ ভিডিওর উপর ক্লিক করব তখন কিন্তু আমার এখানে কোনো প্রকার ভিডিও প্লে হবে না, এখানে হচ্ছে কোনো প্রকার কাজ করতেছে না। সো এই সমস্যাটি কিভাবে আপনারা সমাধান করবেন, যাদের হচ্ছে বেসিক্যালি এই সমস্যাটি হচ্ছে তারা কিভাবে সমাধান করবেন বা কিভাবে আপনারা অ্যান্সারটি বসাবেন এবং হচ্ছে ভিডিওটা ওয়াচ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারবেন এবং হচ্ছে আপনারা CATS থেকে ফ্রিতে পাঁচশো টোকেন আপনারা খুব সহজে নিতে পারবেন। আর এই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আপনাদের কিন্তু ক্যাটসে টোকেন দিবে। সো আপনারা বেশি বেশি করে এই ভিডিওগুলো প্লে করে আপনারা এই পয়েন্টগুলো তাড়াতাড়ি গেইন করে নিন, তাহলে কিন্তু আপনারা বেশি টোকেন পাবেন। সো এই অপশনটি বা এই সমস্যাটি সমাধান করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। জাস্ট প্লে স্টোরে চলে আসার পর এখানে হচ্ছে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন সিকিউর ভিপিএন লিখে আপনারা সার্চ করবেন। তো আমি লিখতেছি, এখানে লিখবেন আপনারা সিকিউর ভিপিএন। সিকিউর ভিপিএন লিখে সার্চ করার পর আপনাদের সামনে এই ভিপিএনটি চলে আসবে। দেন হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে জাস্ট ভিপিএনটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট ওপেন করবেন। অ্যান্ড then open করার পর এখানে হচ্ছে আপনাদের সামনে অনেকগুলো অপশন অ্যালাউ চাইবে, তো আপনারা প্রত্যেকটা অপশনকে অ্যালাউ করে দিবেন। সো এখান থেকে হচ্ছে আপনারা অ্যাকসেপ্টের উপর ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর এখানে একটু চেকিং নেটওয়ার্ক এই অপশনটি আসতেছে। সো আপনারা একটু হোল্ড করবেন। হোল্ড করার পর দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের সামনে আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। সো এখানে হচ্ছে একটি অ্যাড আসতে পারে। সো আপনারা এটাকে হচ্ছে উপরে কর্নার থেকে আপনারা এখান থেকে ক্রস করে দিবেন। দেন হচ্ছে ক্রস করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে আপনারা সিম্পলি জাস্ট আপনারা কানেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা ওকে অপশনটির উপর ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনার ভিপিএনটি দেখতে পারবেন উপরে কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে কানেক্ট হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে একবারে সরাসরি ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের আবার CATS মাইনিং বোর্ডটিতে। বোর্ডটিতে যাওয়ার পর এখন হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু রিলোড হচ্ছে। রিলোড হওয়ার পর দেখতে পারতেছেন এখন যদি আমি এটার উপর ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু এখানে আমার কোডটি লেখার জন্য বলতেছে। এরপর হচ্ছে আমি যখন ওয়াচ ভিডিওর উপর ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে ভিডিওটা দেখার জন্য তারা সরাসরি নিয়ে যাবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর কিন্তু আপনারা কোডটি বসাতে হবে। আর কোডটি কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো কোডটি হচ্ছে আপনারা সরাসরি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি থাকবে এবং হচ্ছে ফার্স্ট কমেন্টে থাকবে, আপনারা সেখানে গিয়ে জয়েন হলে দেখতে পারবেন প্রতিনিয়ত আমি বিভিন্ন ভিডিওর কোড এবং হচ্ছে বিভিন্ন মাইনিং সাইট নিয়ে আমি ভিডিও অথবা হচ্ছে বিভিন্ন পোস্ট করে থাকি। আপনারা সেখান থেকে ভিডিওটা বা আপনারা সেখান থেকে ভিডিও কোডটা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে হচ্ছে আপনারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলটিতে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলটিতে চলে আসার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি ভিডিও কোডগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা যে ভিডিওটা এখান থেকে হচ্ছে আনলক করবেন, সো সেটা করার জন্য আপনারা এখান থেকে হচ্ছে দেখতে পারতেছেন সে কোডগুলো সম্পূর্ণ রয়ে গিয়েছে। ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন এখানে বুস্ট your cards earning, এটি হচ্ছে কোড, নিচে দেখতে পারতেছেন কোড। সো আপনারা তারপর আমি আপনাদেরকে নিচে একবার নিচে দেখতে পারতেছেন make money online for free, এই কোডটি বসিয়ে দেখাই দিব। সো আপনারা এই কোডটি নেওয়ার জন্য এখানে জাস্ট এই কোডটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কোডটি কিন্তু কপি হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা আবার হচ্ছে চলে যাবেন আপনাদের সেই ক্যাটস মাইনিং বোর্ডটিতে। বোর্ডটিতে যাওয়ার পর আপনারা হচ্ছে সিম্পলি চলে যাবেন এখান থেকে হচ্ছে শোমো টাক্সে। সো আপনারা এখান থেকে হচ্ছে দেখতে পারতেছেন এখান থেকে শোমো টাক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে make money online for free এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। বাই ভিডিও অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা ওয়াচ ভিডিও এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। যাদের হচ্ছে এই অপশনটি আসতেছে না তারা কিন্তু অবশ্যই ভিপিএনটি কানেক্ট করে রাখবেন। কানেক্ট করে নেওয়ার পর আপনারা কিন্তু এই অপশনটি পাবেন বা আপনারা ভিডিওগুলো ইউজ করতে পারবেন। তো আপনারা এখান থেকে অ্যাকসেপ্ট অলের উপর ক্লিক করে দিবেন। দেন হচ্ছে ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটা কিন্তু প্লে হবে। আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্লে করতে হবে কিংবা ওয়াচ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এটি আপনারা খুব সহজে এটাকে কোড হিসেবে বসাতে পারবেন। আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি না, এখানে কপিরাইট ইস্যুর ব্যাপার আছে, সেক্ষেত্রে আমি কিন্তু এটা প্লে করতেছি না। তো আমি সব সম্পূর্ণ ভিডিওটা প্লে করে আপনাদেরকে কোডটি বসিয়ে দেখিয়ে দিচ্ছি। দেন সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করার পর আপনারা হচ্ছে এখান থেকে একবারে ব্যাগে চলে আসবেন। চলে আসার পর চলে যাবেন আপনাদের সেই ভিপিএনটিতে। ভিপিএনটিতে যাওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে ভিপিএনটিকে ডিসকানেক্ট করে দিবেন। তো ডিসকানেক্ট করার জন্য আপনারা এখানে এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিন সেকেন্ডের ভিতরে আপনাদের এটা ডিসকানেক্ট লেখা চলে আসবে। তো আপনারা এটাকে ডিসকানেক্ট করে দিবেন। ডিসকানেক্ট করে দেওয়ার পর আপনাদের কাজ সিম্পলি এখানে শেষ। দেন হচ্ছে ডিসকানেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা চলে যাবেন আবার আপনাদের টেলিগ্রাম মাইনিং বোর্ডটিতে। বোর্ডটিতে যাওয়ার পর আপনারা যে কোডটি কপি করে নিয়ে আসেন সেই কোডটি এখানে আপনারা সরাসরি এন্টার করে দিবেন কিংবা আপনারা এখানে পেস্ট করে দিবেন। দেন হচ্ছে পেস্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা চেক অ্যান্সারের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এই পাঁচশো পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করব এবং হচ্ছে আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনারা এখানে আপনারা কোডটি বসানোর পর চেক অ্যান্সারের উপর ক্লিক করলে কিন্তু আপনারা পয়েন্টগুলো পাবেন না। আর আপনারা অনেকে আবার প্রশ্ন করবেন যে ভিপিএন দিয়ে এগুলো করলে কোনো প্রকার সমস্যা হবে কি না। আসলে ভিপিএন দিয়ে এগুলো করলে কোনো প্রকার সমস্যা হবে না, কেননা হচ্ছে ভিপিএন হচ্ছে আপনাদের ইন্টারনেটটাকে সরাসরি এটা হচ্ছে রিস্ক মুক্ত করার জন্য তারা কিন্তু ভিপিএনগুলো ইউজ করতে বলেছে। তো আপনারা অবশ্যই ভিপিএনগুলো ইউজ করার পর আপনারা কিন্তু কাজটি করলে কোনো প্রকার সমস্যা হবে না কিংবা আপনারা কোনো প্রকার প্রবলেমে পড়বেন না। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করার পরে এখন হচ্ছে আপনারা এখানে কোডটি বসিয়ে দেওয়ার পর চেক অ্যান্সারের উপর জাস্ট ক্লিক করবেন। আমি অ্যান্সারের উপর ক্লিক করতেছি।
দেন অ্যান্সারের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে সরাসরি লেখা চলে আসবে সাকসেসফুল। সো আপনারা একটু ওয়েট করুন। সো এখানে হচ্ছে তারা কিন্তু সব কিছু ভেরিফাই করতেছে। আপনি যদি ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু তারা এখানে ভেরিফাই করবে না এবং হচ্ছে আপনাকে সরাসরি রিজেক্ট করে দিবে। সো আপনি কিন্তু পয়েন্টগুলো আর্ন করতে পারবেন না। সো তারা কিন্তু এখন ভেরিফাই করতেছে। দেন হচ্ছে ভেরিফাই করার পর আপনি যদি তারা যদি মনে করে আপনি তার ভিডিওটা দেখেছেন তাহলে কিন্তু সেই আপনাকে এখানে পাঁচশো পয়েন্ট দিয়ে দিবে। আর আপনারা অবশ্যই বেশি বেশি করে এই ভিডিওগুলো প্লে করে ভিডিওগুলো দেখে তারপর হচ্ছে আপনারা এখানে কোডগুলো বসিয়ে পয়েন্টগুলো আর্ন করুন, কেননা হচ্ছে এই পয়েন্টের উপর CATS কিন্তু আপনাদেরকে airdrop দিবে এবং হচ্ছে এই ইয়ারড্রপগুলো থেকে আপনি কিন্তু ভালো একটুই অ্যামাউন্টে টাকা উইথড্র করতে পারবেন। সো একটু লোডিং নিচ্ছে, আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেন আমার কিন্তু ভিডিওটা কাজ করে ফেলেছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে সেটা দেখাতে পারি না, কেননা হচ্ছে আমি সরাসরি এটাকে সাবমিট করে দিয়েছি। সো যাদের হচ্ছে এই সমস্যাগুলো হচ্ছে তারা এইভাবে করলে কিন্তু আপনারা পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে পয়েন্ট আর্ন করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণ airdrop পাবেন। আর আপনারা হচ্ছে বিভিন্ন মাইনিং সাইট সম্পর্কে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হলে কিন্তু আপনারা সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলটির নাম হচ্ছে RipoN TechnologY. আপনারা RipoN TechnologY লিখে সার্চ করলে আপনারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে আইফাইটি দিয়ে দিব, আপনারা সাথে সেখান থেকেও জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার পর আপনারা এখানে বিভিন্ন টেলিগ্রামে বিভিন্ন প্রকার মাইনিং সাইটের আপডেট, তারপর হচ্ছে বিভিন্ন মাইনিং সাইটের যেই কম্বো কোডগুলো রয়েছে এবং হচ্ছে যেই কম্বোগুলো রয়েছে সকল প্রকার এখানে কিন্তু আপডেট আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন নেক্সট কোন টপিকের উপর ভিডিও চান। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোনো প্রকার কোনো মাইনিং বোর্ড নিয়ে যদি সমস্যা হয় তাহলে আপনারা সেই বিষয়ের উপর কমেন্টস করে জানাবেন, তাহলে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে সেই বিষয়গুলোর উপর ভিডিও তৈরি করে দেখাবো এবং হচ্ছে আপনাদেরকে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলে দিব। সো আপনারা সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্টস করবেন এবং হচ্ছে আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন এবং হচ্ছে সবাইকে জানিয়ে দিবেন।